আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সোহানা এন্টারপ্রাইজের সাথে। শপের পরটা সেলিম ভাই আছে। আর আজকে একেবারেই মানে কি বলবো যে এটা ভাইরাল বললেও এখন আসলে ভাইরাল শব্দটাও কমন হয়ে গেছে, কিন্তু পছন্দের বলবো না কিসের বলবো ভাই, এই জিনিসটা যে সবাই এত পছন্দ করছে, আগের তো কালারগুলো ছিলই, আর এখন নতুন করে একটা কালার যুক্ত হয়েছে। এই কালারটা সহ আজকে সেলিম ভাই আমাকে বলল ওনার এখানে ইলেকট্রিক চুলা সহ এই কম্বোটা যারা নিবে, ইলেকট্রিক চুলা নাকি এর আগে এই প্রাইসে বা এইরকম চুলা এই দামে কেউ দিতে পারবে না, এটা নাকি আমাকে গ্যারান্টি করলো ভিডিওর আগে। তো দেখি আসলে কথার সাথে কাজের কতটা মিল আছে, তো আমি দেখবো কিন্তু।
অবশ্যই
সেলিম ভাই আপনার কাছে আসতেছি, তার আগে শপের লোকেশনটা বলে দেই।
অবশ্যই।
সোহানা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 3, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে এটা পরিচিত। আপনারা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর মেন গেটে এসে দাঁড়ায় কল দিলেও হবে, অথবা মেন গেটের 4-5টা গেট আছে, একদম হাতের ডান পাশের প্রথম গেট দিয়ে ঢুকে একদম প্রথম গলিতে ঢুকলেই হচ্ছে কি ভাইয়ের দোকানটা পাবেন। সো সেলিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বোন, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
তো সেলিম ভাই, আগে যেহেতু ইলেকট্রিক চুলা, এটার গুণকীর্তনটা শুনবো, তারপরে যেটা সবার পছন্দ ওটা তো সবাই জানেই, ওটা তো জানেই।
7 পিস এটা। অবশ্যই
আগে যেহেতু আমি অ্যাপোলো জার্মানের এই চুলাটা প্রথমবার দেখাচ্ছি আমার দর্শকদের, এটার ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই।
অবশ্যই। এটা একটা জার্মানি একটা প্রোডাক্ট, ঠিক আছে, অ্যাসেম্বলি চায়না, ঠিক আছে, অ্যাসেম্বলি চায়না, কিন্তু জার্মানি একটা কোম্পানি, ঠিক আছে, অ্যাপোলো জার্মানিস কোম্পানি, এই যে all king of best product, ঠিক আছে, নিউ ইন্ডাকশন কুকার, এবং এটা 2200 ওয়াটের হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন, কস্ট সেভিং 80%, 90% সেফটি, দেখছেন, এই যে আবার গ্যারান্টিডও আছে 90%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, ঠিক আছে,
এবং এটা নতুন আসছে একবারে 2025-এর লেটেস্ট মডেল, ঠিক আছে, অ্যাপোলো জার্মানি কোম্পানি।
আচ্ছা। এটা কি ইন্ডাকশন না ইনফ্রারেড?
এটা হলো ইন্ডাকশন, ইন্ডাকশন।
ইন্ডাকশন, আচ্ছা
আর আছে আর একটা ইনভার্ট, ইনভার্ট না, এটা হলো ইন্ডাকশন চুলা।
ঠিক আছে,
আপনার দেখা যায় বাসা বাড়ি কি আপনার রান্না করতেছেন, সেক্ষেত্রে বেবিরা আছে, বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আছে, দেখেন আপনার রান্না করতে দুষ্টামি করে হাত দিয়ে দিল, হাতটা পুড়ে গেল গা, সেক্ষেত্রে আপনার ক্ষতি না, কিন্তু ইন্ডাকশনটা সেটা হবে না।
হুম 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 হুম, আচ্ছা। তার মানে এই যে দেখেন ইন্ডাকশনটা এই যে আমি চালাইছি, আমি কিন্তু ইয়া চালু করছি, বাট এখানে পাতিল না দেওয়ার আগ পর্যন্ত চুলাটা কিন্তু চালু হবে না, সে কিন্তু এরকম করবে।
আপনার পাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম হবে না, রাইট, হ্যাঁ,
তার মানে আপনার বাচ্চা এসে যদি সুইচ টেপাটেপিও করে, ওর এই জায়গায় হাতও যদি দিয়া দেয়, তারপরও কিন্তু কোনো সমস্যা নাই।
কোনো কাজ হবে না, হ্যাঁ কাজ হবে না, সমস্যা নেই, বৈশিষ্ট্য ভালো।
এটা হচ্ছে এই চুলাটার একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার ওয়াট কত ভাইজান?
এটা ওয়াটার 2200 watt madam, 2200 watt, Apollo Germany's company, 2200 watt.
2200 watt. আচ্ছা, তো আমরা কি এটা একটু দেখতে পারি ম্যাজিকটা, যে হাঁড়ি দিলে যে এটা চালু হবে?
অবশ্যই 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 আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
এবং এটা আপনার সেফটি, এটা কারণ এটা কি, এটি চুলাটা যদি আপনার রান্না করেন অতি দ্রুত আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, ইনভার্টারতে এটা দ্রুত রান্না হবে।
হ্যাঁ, তবে এটার জন্য যে কাজটা করতে হবে, আপনার বাসায় ইন্ডাকশন প্লেট করা আছে এরকম হাঁড়ি পাতিল থাকাটা খুব জরুরি।
এবং এটা হ্যাঁ, এই যে জরুরি, হ্যাঁ অবশ্যই।
তো এই একটাই জিনিস আপনি খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু আপনি এটার মধ্যে খুব সহজে, ভাইয়া সমস্যা না, আমরা শুধু দেখাবো চুলাটা চালু হচ্ছে কিনা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে চুলাটা, এই যে দেখেন, এই যে ওয়ান ফাংশন যাবেন, তারপরে এই যে এখানে আপ, এই যে হ্যাঁ, এই যে আবার ডাউন করতে বলেন, হ্যাঁ, তারপর জিরোতে শুরু, হ্যাঁ 88 থেকে শুরু হবে, হ্যাঁ, তারপরে এই যে আপ করেন 300, এই যে দেখেন 2200 ওয়াট আপনি লক করতে পারবেন, হ্যাঁ কি করতে পারবেন, হ্যাঁ কমবে না বাড়বেও না।
হ্যাঁ, আমরা অন করি। চালু হয়েছে, 300 থেকে শুরু হয়েছে, এই যে আপ, আবার এই যে দিব, এই যে ডাউন, আবার যদি এই ও আচ্ছা 80 88 থেকে শুরু, কি অবস্থা, 2200। আচ্ছা, এখানে যদি লক রাখতে চান যে এই পাওয়ারটাই আমি লক করব, তাহলে আর কেউ কিন্তু এসে নর্মালি এই যে দেখেন কমতেছে না, কমবে না। আর এটা আচ্ছা সরি, আচ্ছা লকটা কিসের হয়?
এই যে দেখেন, এই যে লকটা ধরে রাখতে হবে, এই যে লক।
ও আচ্ছা লক, তার মানে ওই আসতে লক, এখন কিন্তু এই আপ দিলেও আপ হচ্ছে না, ডাউন দিলে ডাউন হচ্ছে না।
এখন আপনি কিছু করবেন না, হ্যাঁ এই যে দেখেন হাতটা ধরে দেখেন, বাবা গরম হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, মানে তলাটা শুধু গরম হবে, সাইড বডিও হবে না। আর এটা কিন্তু এই যে দেন পাশে হাত দেওয়া যাবে।
এই যে আপনার হাত দেন, এই যে কিন্তু এটা গরম হয়ে গেছে গা, দেখছেন?
তার মানে দেখেন লক অবস্থায় এখনো কিন্তু লকই আছে।
হ্যাঁ লকই আছে,
সো এই হচ্ছে এটার ফাংশনটা। আবার দেখেন এতক্ষণ কিন্তু শুধু লক লেখাটা উঠছে, হাঁড়িটা দেওয়ার সাথে সাথে আবার কিন্তু পাওয়ারটা চলে আসছে।
লক, এই যে দেখেন, এই যে চলে গেছে, এই যে দেখেন, এই যে দেখছেন, হবে না, হ্যাঁ এই যে দেখেন, এটা আপনি কাজ করবে না, যখন এটা বসাবেন তখন কাজ করবে।
এটা দিব, আবার লক লেখাটা আসবে। তো এই হাঁড়ি না দেওয়া পর্যন্ত চুলা চালু হবে না, এটা হচ্ছে এটার বিশেষত্ব।
এই যে এটা তো বলা হয়েছে, এই যে দেখেন, এই যে লক ছুটে গেছে, এখন অফ করে দেন, অফ, ঠিক আছে।
ঠিক আছে, অফ করে দিলাম, চমৎকার। ঠিক আছে,
এখন এই যে এটা হলো আপনার, আচ্ছা আচ্ছা, এটা আমাদের প্রাইস হলো 5500 টাকা, সেটা রাখবো না আমি, হ্যাঁ
7 পিসটা পরে আসি, আগে এটার দাম। বাট আপনি বলছেন ভাইয়া, আপনার কি ছিল নর্মালি, আপনি আমাকে বলছেন আজকে এই এমন একটা দাম দিবেন যেই দামে নর্মালি ইন্ডাকশন চুলা খুব কম পাওয়া যায়।
অবশ্যই, মানে এটা আমাদের প্রাইস ছিল 5500 টাকা, সেই প্রাইসটা রাখবো না, একবার ধামাকা একটা এই সেটের সাথে একটা কম্বো প্যাকেজ পাবেন আপনি, যদি এই সেটটা নেন দুইটা মিলে নিতে হবে, তাহলে কম্বো প্যাকেজটা পাবেন আপনি।
ঠিক আছে, দুইটা মিলাই নিতে হবে তাই। আচ্ছা
এটা যদি আপনি মার্কেটিং প্রাইসে নিতে চান তারপর আপনার 4200 টাকা, 4500 টাকা এরকম বিক্রি হচ্ছে হোলসেল রেটে, কিন্তু সেই প্রাইসটা রাখবো না। যদি এইটার সাথে আপনি যে 7 পিসটার সাথে এই চুলাটা নেন, আপনি একটা ধামাকা হবে, একটা নর্মালি একটা হিসাব একটু।
আচ্ছা, নর্মালি হিসাব আপনি করেন, কিন্তু আমি আগে জানবো চুলাটা কত দাম পড়বে।
আচ্ছা
আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, এই চুলাটার কি আমরা তিনটা কালার পাচ্ছি?
হ্যাঁ, তিনটা কালার পাচ্ছেন, যে যেটা চাপেন, হ্যাঁ
তিনটা কালার পাচ্ছে। নর্মালি কিন্তু দেখেন এত সুন্দর কালারের চুলা হয় না নর্মালি।
হ্যাঁ তিনটা কালার পাবেন।
একটা হচ্ছে প্যারট গ্রিন, একটা হচ্ছে নীল, আর একটা হচ্ছে পিঁয়াজ টাইপের কালার।
হ্যাঁ চুলাটার দাম আছে বোন, এটা হলো 4500 টাকা, ঠিক আছে, 4500।
এখন আপনার চুলার দাম কত আর হাড়ি? আচ্ছা
আর এটার দাম পড়বে আপনার 3850 টাকা, 3850।
আচ্ছা, 3850। কত আসে মোট?
দেখেন টোটাল আসে কত, 8300 টাকা, 8300 টাকা আসে।
8350। আর 50, 8350 দাম আসছে।
হ্যাঁ, 8350 টাকা। আপনি আসছেন কোথায়? সোহানা এন্টারপ্রাইজে। আপনাকে একটা ধামাকা একটা অফার দিব এবং এটার কম্বো প্রাইস প্যাকেজটা থাকবে মাত্র আপু ডিসকাউন্ট প্রাইজে মাত্র 7200 টাকা।
আচ্ছা, মাত্র
এই দুইটা মিলে একসাথে নিলে
7200 দুইটার সেট নিতে হবে, আর না হয় এই চুলা শুধু নিলে কিন্তু 4500, যেটা 5500 ছিল, সিঙ্গেল নিলে এখন 4500, আর একসাথে সেট মিলিয়ে নিলে পড়বে
4500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা, মাত্র 7200 টাকা বলুন, মাত্র 7200 টাকা, 8350 টাকা।
আর এখানে আসছে 8350, তার মানে 1100 টাকার মতো ডিসকাউন্ট হয় নাকি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে 1150 টাকা ডিসকাউন্ট, 1150 টাকা ডিসকাউন্ট হচ্ছে।
এরকমই কিছু একটা ডিসকাউন্ট হয়, অনেক টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, তো আমরা তো চুলার ব্যাপারটা জানছি, এখন এখানে কি কি থাকে, কোন সাইজের থাকে একটু বলি।
হ্যাঁ, এটা দেখেন, এই যে একটা
24 CM frying pan, frying pan,
24 CM fry pan পাবেন, একটা মিলপট পাবেন, এই যে 20 সিএম, একটা ঢাকনা সহ পাবেন।
মিল্ক প্যান পাবো 20 সিএম, ঢাকনা থাকবে। আচ্ছা, কড়াই 24 সিএম, এই ঢাকনাটা ফ্রাইং প্যানে দেওয়া যাবে।
আর একটা পাবেন এই যে কড়াই 24 সিএম, ঠিক আছে, এটাও ঢাকনা সহ পাবেন। আর এটা পাবেন একটা 26 সিএম ক্যাসেল, এই যে দেখেন তিনটা পাবেন, চারটা, তিনটা ঢাকনা, চারটা বডি, তাহলে 7 পিস।
26 সিএম ক্যাসরোল। আচ্ছা, তিনটা ঢাকনা, চারটা বডি, 7 পিস।
এই 7 পিসটা পাবেন। যে যেটা কালারটা পছন্দ করবে চুজ করবেন।
আচ্ছা, মেরুন কালার চাইলেও আছে, পেস্ট কালার চাইলেও আছে, পিঙ্ক কালার চাইলেও আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনি বলে দিবেন যে এই কালারটা।
কেউ যদি শুধু মানে চুলা ছাড়া এটা নেয় সেলিম ভাই, তাহলে এটার দাম পড়বে সেটটা 3850, আর সেটের সাথে নিলে পড়বে 7200 টাকা।
3850 টাকা, 3850 টাকা, 200 টাকা,
ঠিক আছে, তাহলে চুলা সিঙ্গেল 4500, হাড়ি সেট সিঙ্গেল নিলে 3850, দুইটা একসাথে মিলিয়ে নিলে 7200।
আর 3850, 7200 টাকা।
এখন বলেন কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব?
যদি ঢাকার মধ্যে নেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
ন্যূনতম কয় টাকা? আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তবে একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই টাকাটা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আগে সেলিম ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, আপনি কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন, 500 টাকা অ্যাডভান্স করে।
ওকে। আচ্ছা, ভাইয়ের দোকান নাম্বারটা হচ্ছে 3 বিশ্বাস বিলাস বিল্ডিং এর নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। মঙ্গলবার বন্ধ থাকে, বাকি সব দিনই আপনারা ভাইকে পাবেন। সেই ছিল ওভারঅল সোহানা এন্টারপ্রাইজের নতুন ভিডিও। আর এই প্রোডাক্টের বাইরে কারো যদি চুলা, চিমনি বা হচ্ছে ইলেকট্রনিক্স অন্য আদার্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দরকার হয়, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। ধন্যবাদ সেলিম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।